10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খায়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। ঠিক কিনা বলেন? রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال النبي صلى الله عليه وسلم، قال: الصلاة على وقتها. قلت: ثم أي؟ قال: ثم بر الوالدين. قال: ثم الجهاد في سبيل الله. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، والحمد لله رب العالمين. এই মিছে দুনিয়া ভাই শুধু খেলার ঘর, চোখ বুজিলে বুঝবি রে মন কে আপনার কে বা পর। মরণ থেকে যতই পালাও, ওরে মরণ তোমায় লইবে ঘিরি।
যদিও সুদূর আকাশ পানে লুকিয়ে সেথায় লাগাও সিঁড়ি। বালাগুল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। একটু মহব্বতে সবাই জিকির করি, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহব্বত করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র ঘর মসজিদের মধ্যে আসা বসার তৌফিক দান করেছেন। ওই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমাদের মতো অনেকেই আছে যারা বাজারে কাজ করতেছে, তাদের নামাজ পড়ার সময় হয় না। অনেকে বাড়িতে কাজ করতেছে, নামাজের সময় হয় না। এর মধ্যে আবার কিছু লোক আছে নামাজ পড়ে, সেই নামাজের মধ্যে ভালোবাসা নাই। আর এক শ্রেণীর মানুষ নামাজ পড়ে আল্লাহর জন্য, নামাজে দাঁড়াইলে চোখ দিয়ে পানি প্রবাহিত হওয়ার মতো অবস্থা হয়ে যায়, মনে হয় যে আল্লাহ তাআলা স্বয়ং আমার সামনে দাঁড়িয়ে আছে। তো যারা আল্লাহ তাআলা খুশি করার জন্য ইবাদত করবে, আল্লাহ তাআলা তাদের আমলগুলি কবুল করবে। সুবহানাল্লাহ বলেন সবাই, একটু মহব্বতে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সব বান্দাদেরকে দিয়ে সব কাজ করান না। আল্লাহ তাআলা যাকে পছন্দ করে তাকে দিয়ে আল্লাহ তাআলা তার কাজ করান। আল্লাহ তাআলা যাকে পছন্দ করে না, আল্লাহ তাআলা তার কাজ তাকে দিয়ে করান না।
এই জন্য সবসময় আল্লাহর কাছে তওবা করতে হবে যে আল্লাহ, সবাই নামাজে যায়, কিন্তু আমি কেন নামাজে যাইতে পারি না? তুমি আমার উপর রাগ করছো আল্লাহ, ঠিকই রাগ করছো, আমি কেন ভালো কাজ করতে পারি না, তুমি আমার উপর রাগ করছো। আল্লাহ, এত মানুষ আজান দেয়, নামাজ পড়ে, আমিও আজানও দিতে পারি না, নামাজও পড়তে পারি না, আল্লাহ তুমি রাগ করছো আমার উপর। এটা ভাবতে হবে আপনার। কারণ এই দুনিয়া মিশে গেলে ভাই, চোখ বুঝিলেই বুঝবি রে মন, কে আপন আর কে পর। ছেলে মেয়েরা ভালো হইলে দোয়া করবে, আর যদি খারাপ হয়, পিতা মাতা মারা যাওয়ার পর সম্পদের জন্য দৌড়াদৌড়ি করে। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াত। আল্লাহ তাআলা তৌফিক দিলে এই আয়াতের উপরে অল্প কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমলে নিয়ে বলার তৌফিক দান করুন, বলে আমিন। আসলে এই আয়াতটি ছোট্ট ছোট্ট আকারে ভেঙে ভেঙে আপনাদের সামনে আলোচনা করি। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আজকের আলোচনার বিষয় পিতা মাতার খেদমত। কার খেদমত? পিতা মাতার খেদমত। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন পিতা মাতার সাথে ইহসান করতে হবে। কি করতে হবে? ইহসান করতে হবে। এক কথায় নিজের জন্য যা পছন্দ করতে হবে, নিজের স্ত্রীর জন্য যা পছন্দ করবে, নিজের ছেলে মেয়ের জন্য যা পছন্দ করবে, মায়ের জন্য বাবার জন্য তাই পছন্দ করে আনতে হবে। কি বলেন আপনারা? নিজের জন্য যা পছন্দ করবেন, পিতা মাতার জন্য তাই পছন্দ করে আনতে হবে। আপনি আপনার স্ত্রীর জন্য ভালো একটা স্বর্ণের চেইন আনলেন, অথচ আপনার জন্ম দুঃখিনী মা, তার গলাটা ফাঁকা, আপনারে বড় করতে তার গলা ফাঁকা হয়েছে। ইহসান করতে হবে, চেষ্টা করতে হবে যে আমার মা যেন আমার উপর সন্তুষ্ট থাকে, আমার মা যেন আমার উপর খুশি থাকে, মন থেকে যেন আমার জন্য দোয়া দেয়। এরপর আল্লাহ বলেন ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, দুনিয়াতে তাদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলতে হবে। কি ব্যবহার? ভালো ব্যবহারের মধ্যে গালিগালাজ আছে? মা বাবারে যারা গালি দেয় তারা কি ভালো ব্যবহার দেয় না খারাপ ব্যবহার দেয়? কথা বলেন। মা বাবারে যারা গালি দেয় তারা কি এই আয়াতের মানে আল্লাহর আয়াতের বিধানের মধ্যে তারা আছে? কি বলেন? আল্লাহ কি বললেন?
যে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলবে। এখন অনেক ছেলে মেয়ে আছে, মা বাবারে গালি দেয়, কষ্ট দিয়ে কথা বলে, বকা দেয়, চিন্তা ভাবনা করে না। এই জন্য মা বাবা যাদের বেঁচে আছে, কখনোই মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। অনেক সময় স্ত্রীর কারণে মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, আছে না নাই? কি বলেন আপনারা? স্ত্রীর কারণে যেই মা গর্ভধারণ করে দুনিয়াতে আনলেন, ওই মায়ের কষ্ট দেয়, এমন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবার সঙ্গে কষ্ট দিয়ে কথা বলবে না। মা বাবার সঙ্গে যারা দুঃখ দিয়ে কথা বলে, আল্লাহ যদি তাদের একবার বদদুয়ার মধ্যে ফেলে দেয়, তাদের জন্য জান্নাত হারাম হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাকুল লাহুমা উফ। আমরা যেটা বাংলায় মনে করি উফ মানে কষ্ট বুঝি, এই উফ হচ্ছে আরবি শব্দ। কি শব্দ? উফ কি শব্দ? কথা বলেন, উফ হচ্ছে আরবি শব্দ। ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিতা মাতার সঙ্গে উফ শব্দটুকু বলেও কষ্ট দিবে না। আল্লাহ কি বলেন? সামান্য একটা শব্দ উফ, এটা বলে কষ্ট দিবে না তোমার জনম দুঃখিনী মা বাবাকে। আর আমরা কত কষ্ট দিয়ে ফেলি এবং কষ্ট দিয়েছে সেই মা বাবা এখন দুনিয়ায় বেঁচে নাই। মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করেছিস, ক্ষমা চাইতে পারি নাই, মা বাবা দুনিয়া ত্যাগ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মা যদি তোমার জন্য একবার হাত উঁচা করে দোয়া দেয়, আল্লাহ তাআলা ওই মায়ের দোয়ার এত পাওয়ার, আল্লাহর কাছে সামান্য একটা পর্দা থাকে, আর কিচ্ছু থাকে না। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মায়ের দোয়া কবুল করে নেয়। আল্লাহ জবরদস্ত এক ওলি ছিলেন, তার নাম হচ্ছে জুরাইজ। কি নাম? এদিকে মনোযোগ দেন, কি নাম? জুরাইজ এমন একজন আল্লাহর ওলি ছিলেন, এক কর্নারে বসে বসে আল্লাহর ধ্যানের মধ্যে সদা সর্বদা নিজেকে নিয়োজিত রাখত। ওই জুরাইজের ঘরের পাশে ছিল এক রাখাল, ওই রাখাল ওই ঘরের মধ্যে থাকতো। জুরাইজ ওই ঘরের মধ্যে আল্লাহর গোলামি করত।
গোলামি দেখে কিছু মানুষের সহ্য হয় নাই। সবাই মনে মনে ভাবলো, জুরাইজের কাছে মানুষ আসে, জুরাইজের কাছে সবাই আসে, আমাদের কাছে কেউ আসে না। জুরাইজকে অপমান অপদস্থ করতে হবে। এর আগে জুরাইজ ঘরের মধ্যে নামাজ আদায় করছে। জনম দুঃখিনী মা ঘরের সামনে এসে ডাকছে, জুরাইজ, ও জুরাইজ। জুরাইজ তখন আল্লাহর ধ্যানে মগ্ন ছিল। জুরাইজ আল্লাহর ডাকে সাড়া দিয়েছে, মায়ের ডাকে সাড়া দেয় নাই। মা মনে মনে বদদোয়া দিয়েছে সন্তানের জন্য, তুই যেন বেশ্যা নারীর অপবাদ দুনিয়ায় না নিয়ে তোর জীবনও যেন মৃত্যু না হয়। এই দোয়া দিয়ে মা চলে গিয়েছে। এইখান থেকেই শিক্ষা নেন, জনম দুঃখিনী মা বাবা যদি ডাক দেয়, আপনি যদি নামাজের মধ্যেও থাকেন, নামাজ ছেড়ে মায়ের কথা শুনতে হবে। জুরাইজ এভাবেই তার ঘরের মধ্যে অবস্থান করছে। একজন বুজুর্গ ছিল, মায়ের কথা সাড়া দেয় নাই। জুরাইজ হঠাৎ একদিন রাখাল আর এক বেশ্যা নারী চিন্তা ভাবনা গবেষণা করে বললেন, এই জুরাইজকে অপদস্থ করতে হবে। ওই রাখাল ওই বেশ্যা নারীকে বললেন, তাহলে তুমি আমার সঙ্গে সহবাস করবে, জিনা করবে। এই অপবাদটা আমরা জুরাইজকে দেব, কারণ এই আশেপাশে আমরা দুইজন ছাড়া কেউ থাকে না। এই জুরাইজকে আমরা অপদস্থ করব। রাখালের সঙ্গে ওই বেশ্যা নারী একের পর এক থাকতে শুরু করে দিল। হঠাৎ একদিন রাখাল বেশ্যা নারীকে বললেন, তোমার গর্ভের মধ্যে কি বাচ্চা চলে এসেছে নাকি? নারী বললেন, হ্যাঁ, আমার গর্ভের মধ্যে বাচ্চা চলে এসেছে। এরপরে রাখাল আর ওই বেশ্যা নারী পরামর্শ করে বললেন, এই মৌলানাকে, এই আলেমকে, এই পীর সাহেবকে অপমান অপদস্থ করতে হবে, রাজার দরবারে তুমি চলে যাও। বেশ্যা নারী রাজার দরবারে উপস্থিত হয়ে রাজাকে জিজ্ঞাসা করে বললেন, আমার গর্ভের মধ্যে যে বাচ্চা, ওই দরবারের মধ্যে যে পীর বসে আছে, যে আলেম বসে আছে, সে আলেম আমার সঙ্গে জিনা করার কারণে গর্ভের মধ্যে বাচ্চা চলে এসেছে।
রাজা চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেলেন, একজন আলেম, আমরা সবাই তাদেরকে ভালো জানি, সে একজন ধার্মিক মানুষ, এমন কাজ করতে পারে? সঙ্গে সঙ্গে রাজা ডাকাইলেন, লোকজনকে দিয়ে ডাকানোর পরে ওই আলেম চলে আসলেন দরবারের মধ্যে। আসার পরে ওই আলেমকে রাজা জিজ্ঞাসা করলেন, তোমার গর্ভের মধ্যে যে বাচ্চা, এই বাচ্চাটা কার? বেশ্যা নারী বলে, এই বাচ্চাটা হচ্ছে জুরাইজের বাচ্চা। নাউজুবিল্লাহ বলে সবাই। এখন ওই বুজুর্গ এবং দরবারে যারা ছিল পরামর্শ আকারে চিন্তা ভাবনা করলেন, বাচ্চাটা দুনিয়ায় আসবে, এরপর বিচার হবে, এই মৌলানাকে হাজতখানার মধ্যে নিক্ষেপ করা হবে। আল্লাহর কুদরত দেখেন, জুরাইজ হাজতখানার মধ্যে ইবাদতের মধ্যে মশগুল। এক পর্যায়ে যখন বাচ্চা দুনিয়ার মধ্যে এসেছে, খুব সুন্দর বাচ্চা, জুরাইজকে ডাকা হলো। জুরাইজ এমন একজন বুজুর্গ, জুরাইজ বাচ্চাকে বলল, এই ছোট্ট বাচ্চা এখন আমার সামনে কথা বলবে। আল্লাহু আকবার বলেন। রাজার দরবারে সবাই বলে, কি ব্যাপার, এই ছোট্ট বাচ্চা কথা বলতে পারবে নাকি? এই তো ঠিক মতো কান্নাই করতে পারতেছে না, আবার কথা বলবে। জুরাইজ আল্লাহর দিকে তাকাইয়া আল্লাহু আকবার বললেন। কিছুক্ষণ পর বাচ্চার জবান দিয়ে কথা বের হচ্ছে, এই বাচ্চার মালিক হচ্ছে রাখাল, এই জুরাইজকে আমি চিনি না, রাখাল হচ্ছে আমার পিতা। আল্লাহু আকবার পড়ে। রাজদরবারে সবাই হতবাক হয়ে গেল, ছোট্ট বাচ্চা কথা বলে, হাদিসটা রাসূল ইরশাদ করেছেন। এই ছোট্ট বাচ্চা কিভাবে কথা বলল? রাজ দরবারের সবাই জুরাইজকে বললেন, কি ব্যাপার, তোমার পক্ষে সাক্ষী দিল ছোট্ট এক বাচ্চা, ব্যাপারটা কি? জুরাইজ চোখের পানি ছেড়ে আল্লাহর দিকে কান্দে আর বলে, আল্লাহ, আমি আমার মায়ের কথা শুনি নাই, আমার মা যে আমার জন্য বদদোয়া দিয়েছিল, বেশ্যা নারীর অপবাদ তোর করে আসবে, আমার সেই অপবাদ হাজার হাজার মানুষের সামনে অপবাদ আমি নিয়ে নিলাম।
বাচ্চার দিকে তাকায়া বলে, আমার মায়ের বদদোয়া আমার উপরে লেগে যাওয়ার কারণে আজ আমার বাচ্চার শাস্তি ভোগ করতে হয়েছে। রাজ দরবারে সবাই এই সংবাদ শোনার পর জুরাইজের সঙ্গে যখন ছোট্ট বাচ্চা কথা বললেন, দৃশ্য দেখে রাজ দরবারে যত মানুষ ছিল, রাজা সহ সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। চিল্লায় বলে, আল্লাহু আকবার। আল্লাহর ক্ষমতা দেখছেন, মায়ের বদদোয়া পাওয়ারটা দেখছেন। আমরা তো দুনিয়ায় অনেক মা বাবারে ধরে ধরে মারি। মা এত কষ্ট করে আমাদের জন্য। যখন আপনি ছোট্ট ছিলেন, আপনার মা রাত্রে ঠিক মতো ঘুমাইতে পারে নাই, দিনের বেলাও ঘুমাইতে পারে নাই। আপনি একবার পেশাব করে দিয়েছেন, মা ন্যাকড়া ধুয়েছে, আবার পেশাব করে দিয়েছেন, মা ধুয়েছে। পেশাব করতে করতে যখন ন্যাকড়া শেষ, আপনাকে কোলে নিয়ে বুকের উপরে জড়াই ধরে শুয়ে আছে জনম দুঃখিনী মা। মার বুক ভরে যখন পেশাব করে দিয়েছেন, মা সুন্দর করে মুছে হাতের উপরে রেখেছে আপনার। রাত্রে বেলা ঘুমাইতে পারে না, দিনের বেলা ঘুমাইতে পারে না। একবার পেশাব করেছেন, পায়খানা করেছেন, মা পরিষ্কার করেছে। ওই কাপড়টা ধুইতে ধুইতেই আবার আপনি পেশাব পায়খানা করে দিয়েছেন। একবারের জন্য কিন্তু আমাদের মা রাগ হয় না। কিন্তু এমন সন্তান দুনিয়ায় আছে, মা বৃদ্ধ বয়সে যদি একটা ট্যাবলেটের কথা বলে সন্তানকে, সন্তানকে যদি বলে, মা, আমার জন্য এই খাবারটা নিয়ে আয়। সন্তান উত্তর দেয়, তোমার খাবারের রুচি এখনো কি শেষ হয় নাই? তোমার এত ওষুধ লাগে কেন? কিন্তু আমি আর আপনি যখন মায়ের কাছে ছিলাম, সামান্য ঠান্ডা লেগেছে আমাদের, মায়ের সারা রাত ঘুম হয় নাই। মা সারা রাত কোলের মধ্যে নিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে আর আল্লাহর কাছে বলছে, আল্লাহ, তুমি আমার সন্তানকে সুস্থ করে দাও, আমাকে অসুস্থ করে দাও। কথা বলে ঠিক কিনা? এই জন্যই তো কবিরা বলে, ওরে মায়ের কান্দন যাবজ্জীবন 2-4 মাস পরের কান্দন রে, ওরে ঘরের পরে মায়ের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। সবাই বলেন, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খায়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। ঠিক কিনা বলেন? ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। এই জন্য পিতা মাতাকে কখনোই কষ্ট দেওয়া যাবে কখনোই কষ্ট দিয়েন না।
না।
যাদের পিতা মাতা দুনিয়ায় বেঁচে আছে, চেষ্টা করবেন পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করার জন্য। পিতা মাতার সঙ্গে যদি ভালো ব্যবহার করেন, দোয়া পাবেন। ওরে মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে, ওরে সন্তানের লয়া কোলে ভুলে দুঃখ বেদনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। সবাই বলেন, গর্ভধারণী মা, দুঃখের দরদি মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। প্রিয় ভাইয়ের আমার, যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করার দরকার আছে না নাই?
আছে।
মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবেন, মা বাবারে কখনোই কষ্ট দিবেন না। মা বাবা যা বলে তাই শোনার চেষ্টা করবেন। যদি আপনাকে শরীয়তের বাহিরে কোনো কাজ করার কথা বলে, সেটা শোনা যাবে না, কিন্তু এছাড়া যা বলবে পিতা মাতার জন্য তাই শুনবেন ইনশাআল্লাহ। ভবিষ্যতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে পিতা মাতার খেদমত করার তৌফিক দান করবেন, আমিন।